আগে পাশের ভিডিওর এই প্রতিবন্ধী বোনটির কথাগুলো শুনুন, তারপরে আমি বলছি আপনাদেরকে। আর বলেও লাভ কি ভাই, বলে কোনো লাভ আছে ভাই? প্রতিবাদের তো এখন নাই, প্রতিবাদ তো এখন করি না আমরা, কারণ এই সমস্ত অসহায় মানুষগুলো কান্না করলে আমাদের হৃদয়ে এতটুকু মায়া হয় না, এদের জন্য আমাদের বিন্দু মাত্র মায়া নেই। কারণ আমি বারবারই একটা কথা বলি, আমরা এই যে দর্শক যারা আছেন তারা কি কি চান আমরা নিজেরাও বুঝি না ভাই। মানে কি চান, তাদের মনের খোরাক কি? তাদের মনের খোরাক হচ্ছে শরীর দেখাইতে হবে। আমরা তো আর শরীর দেখানো ভিডিও বানাই না। এই যে অসহায় যে বোনটা পাশের ভিডিওতে দেখতে পাচ্ছেন, সে একজন প্রতিবন্ধী ভাই। সে প্রতিবন্ধী, তার সংসারে অনেক অভাব অনটন। একটা হুইল চেয়ার ছিল ভাই, সেই হুইল চেয়ারটা পর্যন্ত আপনার প্রতারণার মাধ্যমে আরেকজন হাতিয়ে নিয়েছে টাকাটা বিক্রি করে ভাই। আগে বোনটার কথাগুলো শুনুন একটু, তারপরে আমি বলছি।
না থেকে একদম বলছে কি যে বাগাসায় যাও, বাগাসায় ভাই আমি কিছু ভাইয়া বাগাসায় যাওয়ার পরে সেই বিটাটা ভাইয়া আমার বলছে কি যে যথেষ্ট না, আমি আমি তোমার সাথে মানে সাহায্য করি, আমি ওই হুইল চেয়ারটা আমি বিক্রি করি তোমার কাছে টাকা দিবানি। তা আমি বলছি কি ভাইয়া আপনি আমার নিয়ে যান না, আমার স্বামীটা বাইরে তোমার ভাত খাবে, ভাত রান্না করে নি আমি। এরকম বলছে কি যে মাগরিবের আগে আমি আমরা চলে পানি, বুঝছেন ভাইয়া?
বুঝতে পারছেন? মানে একজন প্রতিবন্ধী, অসহায় প্রতিবন্ধীও আমাদের হাত থেকে কি পাচ্ছে না, নিস্তার পাচ্ছে না, রেহাই পাচ্ছে না ভাই। অসহায় গরিব, মানে বুঝেন তো, আমার কাছ থেকে, আপনার কাছ থেকে, এর কাছ থেকে, ওর কাছ থেকে কোন রকম চেয়ে ওরা চলে, মানুষের দান সগাতে ওরা চলে। হয়তো অভাব ছিল, একটা হুইল চেয়ার কেউ দান করেছিল, সে হুইল চেয়ারটা সংসারে অভাবের তাড়নায় বিক্রি করে কিছু টাকা ওই হুইল চেয়ার থেকে পেলে হয়তো ঘরে বাজার সাজার করবে, এই আশায় ছিল বুক পেতে। কিন্তু কি হলো, এই বোনটার সাথে যে ঘটনাটি ঘটলো আজকে, এই ঘটনা যদি সমাজের কোনো উচ্চবান ব্যক্তির সাথে ঘটতো বা কোনো ক্ষমতাবান ব্যক্তির আত্মীয়র সাথে ঘটতো, যে তার কোনো কিছু আত্মসাৎ করে দিছে, এতক্ষণে কিন্তু রফা দফা হয়ে যেত। এত গরিব, এত যারা বিচার করে তাদেরকে টাকা দিতে পারবে না, পুলিশকে টাকা দিতে পারবে না। এর মাম এর যে হুল, এর সাথে যে প্রতারণা করছে বা এর যে টাকাটা যে আত্মসাৎ করছে, তার বিচার করবে কে? তাকে ধরে নিয়ে আসবে কে? কারণ এই মহিলার কাছ থেকে তো কোনো টাকা পয়সা আসবে না, তাকে তো সহযোগিতা করা যাবে না, তার জন্য আইন নেই ভাই।
তার জন্য বিচারও নাই, আইনও নাই। তাই সে কান্না করতেছে আমার আপনার কাছে, আমার আপনার কাছে, সে আল্লাহর কাছে বিচার চাইতেছে। আমার আপনার মাধ্যমে এই ভিডিওতে এসে সে কান্না করতেছে। এরপরও টনক নড়েনি। আজকে কয়েকদিন হয়ে গেছে, তারপরও তার যে হুইল চেয়ারটি বিক্রি করে টাকাটা যে নিয়ে গেছে এই অসহায় মেয়েটার, তাকে কিন্তু এখনো সমাজ বা আইন ধরতে পারেনি। কারণ তার জন্য বিচার নাই, তার জন্য বিচার থাকবে না, তার জন্য কোনো বিচার নাই। কারণ সে বিচারক অথবা আইনের লোক কাউকে টাকা পয়সা দিতে পারবে না, এই জন্য তার জন্য কেউ নাই ভাই। একটা কথা মাথায় রাখবেন ভাই, আমি আপনি আমরা যদি প্রতিবাদ না করি, এ সমস্ত মানুষগুলো যাবে কেউ কোথায়, কার কাছে যাবে ভাই? ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেন, যাতে এই বোনের সাথে এই অন্যায়টা যে করেছে তাকে দ্রুত আইনের আওতায় আনা হয় এবং তাকে শাস্তি দেওয়া হয় এবং এই বোনের টাকাগুলো উদ্ধার করা হয় ভাই।